নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের এই শুভ মুহূর্ত বা শুভ তিথি, গোপালজির জন্মদিন, শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, এই তিথিতে একটা পজিটিভ এনার্জি ডেফিনেটলি আমাদের চারিপাশে রয়েছে। পজিটিভ অরা আমাদের মধ্যে ভীষণ রকম কাজ করছে। আমরা আজকে ভীষণ রকম একটা হয় না যে একটা পজিটিভ এনার্জি ফিল করতে পারছি। ঈশ্বরের নাম জপ করছি, কৃষ্ণজির মন্ত্র চ্যান্টিং করছি, হরকৃষ্ণ মন্ত্র চ্যান্টিং করছি। আমরা প্রত্যেকটা বন্ধুই যে কোনো একটা স্পিরিচুয়াল ডেতে না আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করি। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনেই কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকে, ভালো মন্দ সিচুয়েশন। প্রতিটা মানুষ, কোনো মানুষ বলতে পারবে না আজকের দিনে দাঁড়িয়ে যে আমি পুরোপুরি হ্যাপি বা আমার জীবনে কোনো প্রবলেম নেই। কোনো মানুষ কিন্তু পুরোপুরি দাঁড়িয়ে আজকের দিনে এই কথাটা বলতে পারবে না যে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সেও যদি ম্যানিফেস্টো করে বা বলে, সে নিজেও জানে সে হয়তো বর্তমানে কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু পজিটিভ থাকাটা আমাদের ইউনিভার্সাল ল যে আমাদেরকে পজিটিভ থাকতে হবে। আমাদের জীবনে যতই সমস্যা চলুক না কেন বন্ধুরা, যতই আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আমরা যাই না কেন, আমাদের সবসময় পজিটিভিটিকে ধরে রাখতে হবে। আমাদের অরা, আমাদের এনার্জিকে কখনো নেগেটিভ হতে দিতে চলবে না। কারণ আমাদের সারাউন্ডিং যেসব মানুষেরা বাস করে, সবাই যে আমাদের ভালো চায় বা সবাই যে আমাদের জন্য ভালো ভাবে সেটা কিন্তু নয়। সব মানুষ কিন্তু সমান নয়। হাতের পাঁচ আঙুলও যেরকম সমান নয়, সব মানুষের চিন্তাধারাও কিন্তু আমাদের প্রতি কিন্তু সমান নয়। তো সেক্ষেত্রে কি হবে, আমার ধরো উল্টো দিকের মানুষটা আমাকে নিয়ে খুব একটা পজিটিভ থট রাখে না, নেগেটিভ থিঙ্কিং রাখে, তুমি কি তার চিন্তাভাবনা পরিবর্তন করতে পারবে না তাকে তুমি পাল্টাতে পারবে? কোনোটাই আমাদের পক্ষে পসিবল নয়। হ্যাঁ, আমরা যেটা করতে পারি, আমরা আমাদের থটকে ক্রিয়েট করতে পারি, আমরা আমাদের থটকে চেঞ্জ করতে পারি, আমরা নিজেদেরকে নিজেরা বোঝাতে পারি যে আমি যেমন আমি তেমন, আমি কাউকে নিজের জন্য পরিবর্তন করতে পারবো না বা নিজের জন্য পাল্টাতে পারবো না, কিন্তু আমি নিজেকে ভালোবাসতে পারি, আমি নিজেকে ভালো রাখতে পারি। আমি যদি কোনো কারণে খুব বোর্ডম ফিল করি, খুব একঘেয়েমি ফিল করি, তখন আমার নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি করলে ভালো থাকতে পারবো, কি করলে পজিটিভ থাকতে পারবো, কি করলে অলওয়েজ হ্যাপি থাকতে পারবো। কারণ দেখো, তোমার দায় তোমারই, তোমার দায়িত্ব তোমার। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে নিজের দায়িত্ব নিতে হবে। আর যদি তুমি বলো না কমেন্টে, অনেক মানুষ আছে কমেন্ট করো, কারণ তোমরা আমাকে নিজের বন্ধু মনে করো, নিজের দিদি মনে করো, নিজের বোন মনে করো, যে কারণে তোমরা তোমাদের মতামতগুলো কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমার সাথে শেয়ার করো যে দেবিকাদি জানো তো এরকম প্রবলেম, দেবিকাদি জানো তো আমি না এই সমস্যায় ভুগছি, দেবিকাদি তোমার এই রিচুয়ালসটা করে আমি ভালো আছি, বা তোমার গাইডেন্স শুনে ভালো আছি। আমি সবসময় চেষ্টা করি যে ছোট ভাই বোনেরা রয়েছে, দিদিরা রয়েছে, আমার থেকেও বড় মানুষেরা রয়েছে, আমার দাদা দিদি যারা রয়েছে, স্পিরিচুয়াল দেখো আমাদের ট্যারোর এনার্জি কি, ট্যারো হচ্ছে একটা এনার্জি রিডিং। ট্যারো কি করে, যে কোনো পরিস্থিতি বলো, যে কোনো সিচুয়েশন বলো, যে কোনো প্রশ্ন বলো, যে কোনো মানুষের বলো, তার এনার্জিকে অ্যাট্রাক্ট করে, করে তার সম্পর্কে তাকে প্রেডিকশন দেয়। এই যে মানুষ আসে, আমরা যে অনলাইনে প্রেডিকশন নেই, কারুকে তো ফেস দেখতে পাই না, সবার নাম টাইটেল দিয়ে প্রশ্ন করে, ডেট অফ বার্থ দিয়ে, দিদি আমার পার্টনার ফিরবে, দিদি আমার রিলেশনশিপ বলো। এই যে লাইভে তোমরা যে প্রশ্ন করো, তোমরা বলো তো দিদি কতটা অ্যাকুরেট, তুমি যা বলেছো আমার সাথে তাই ঘটেছে। এটা কি হচ্ছে, তোমার নাম টাইটেল নিয়ে আমি কি করছি, এনার্জিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে তোমার প্রেডিকশনটা ইউনিভার্সের কাছে জানতে চাইছি যে ঈশ্বর, হে ইউনিভার্স, এই XYZ নামে ব্যক্তিটার জীবনে যে প্রবলেম চলছে তার সলিউশন দাও, তার গাইডেন্স দাও। আমার বন্ধুরা, আমি সবসময় বলি আমার বন্ধু হয়ে থাকতে হবে তোমাদেরকে, আমার পরিবারের সাথে জুড়ে থাকতে হবে। শুধুমাত্র দেখলাম জড় পদার্থের মতন রয়ে গেলাম, না করলাম লাইক, না করলাম গ্র্যাটিটিউড প্র্যাকটিস, না করলাম এনার্জিকে ক্লেম, না করলাম সাবস্ক্রাইব, কিছুই না, শুধু আসলাম ভিডিও দেখলাম চলে গেলাম, জাস্ট ওটা দেখাই হবে। তুমি নিজেকে কখনো রিলেটেড করতে পারবে না অন্য কোনো ভিডিওর সাথে, বা যে টপিকটা ধরো তোমার দরকার সেই সাবজেক্টের সাথে কখনোই নিজেকে তুমি কানেক্ট করতে পারবে না। প্রথম কথা, নিজেকে যদি কানেক্ট করতে চাও কানেকশন জুড়তে হবে, এনার্জি তোমাকেও এক হাত বাড়াতে হবে, আমিও এক হাত বাড়াবো, তাহলে গিয়ে একটা জিনিস তৈরি হবে। আমি হাত গুটিয়ে বসে আছি, আমি দেবো না, উল্টো দিক থেকে শুধু শুনবো, এটা তুমি নিজের সঙ্গে কখনোই কানেক্ট করতে পারবে না। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, রিডিং যখনই শুনবে আগে লাইক করবে, এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো, ফার্স্ট টাইম আমার রিডিংটি দেখছো, তোমাদের যদি মন থেকে ভালো লাগে, মন থেকে ভালো লাগে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব বটমটাকে, রেড কালারের সাবস্ক্রাইব বটমটাকে ক্লিক করে দাও, যেন ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমাদের ফোনে চলে যায়। আমি চেষ্টা করি প্রতিটা মুহূর্তে আমার ভিডিও থাকে, প্রত্যেকটা মানুষ যে সমস্যার মধ্যে আছে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা থাকে যে হে ভগবান, প্রত্যেকটা মানুষকে তুমি রাস্তা দেখাও। কিসের মাধ্যম দ্বারা? রিডিংয়ের মাধ্যম দ্বারা। রিডিংয়ের মাধ্যম দ্বারা আমার প্রত্যেকটা বন্ধুদেরকে রাস্তা দেখাও, গাইড করো যে তাদের আপকামিং দিনে কিভাবে চলনীয়, কিভাবে করণীয়, তারা বর্তমানে কোন পরিস্থিতির মধ্যে আছে, তোমার ব্লেসিংস কি আছে, ইউনিভার্সাল ব্লেসিংস কি আছে। তো আজকে রিডিংটা হবে এই টপিকটাই নিয়ে যে ইউনিভার্স তোমাদেরকে, কৃষ্ণজি তোমাদেরকে তার শুভ জন্মদিনে কি ব্লেসিংস দিতে চলেছে। ডেফিনেটলি পজিটিভ থাকবে, পজিটিভলি যেটাই চাও না কেন পজিটিভলি ম্যানিফেস্টেশন করবে। দেখো জীবনে তো অনেক সময় আমরা অনেক ভুলই করেছি, সব সময় খারাপটাকে ধরে বেশি শোক করেছি, খারাপটাকে ধরে বেশি চোখের জল ফেলেছি। একটু আমরা চিন্তা ভাবনাটা পরিবর্তন করে দেখি না, একটুখানি অন্যরকম হয়ে যাই। এ হোক না, আমার জীবনে খারাপ আছে, ঠিক আছে, হয়তো আমি এতদিন খারাপটাকে নিয়ে শোক আলাপ করেছি, বিলাপ করেছি, দুঃখ করেছি, অন্যের কাছে বলেছি, ভেবেছি কষ্ট কমবে, কিন্তু না, সবাই হয়তো সাময়িক শুনবে তোমার সমস্যার কথা, কিন্তু সবাই আবার না যে যার জগতে নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। কারণ এই পৃথিবীতে কেউ যে সুখী নেই, এই পৃথিবীতে কেউ তো সুখী নেই, সবাই সবার সমস্যায় জর্জরিত। কেউ দাম্পত্য জীবন, কেউ চাকরি, কেউ অর্থনৈতিক সমস্যা, কেউ শারীরিক সমস্যা, কারো সন্তান রিলেটেড সমস্যা, কারো শাশুড়ি রিলেটেড সমস্যা।
কারুর স্বামী নিয়ে সমস্যা, কারুর ওয়াইফ নিয়ে সমস্যা, প্রত্যেকে তো প্রত্যেকের জীবনে কিছু না কিছু কাউকে না কাউকে নিয়ে তো সমস্যাই আছে। অতএব নিজের সমস্যাটাকে নিজেকেই সমাধান করতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে পজিটিভ মাইন্ডে, কুল মাইন্ডে প্র্যাকটিক্যালি ডিসিশন নিয়ে চলতে হবে যে আমি বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনে এই পরিস্থিতির মধ্যে আছি, কি করলে এইটা আমার জীবন থেকে রিমুভ হবে, কি করলে আমি আমার জীবনের ভালোটাকে অ্যাট্রাক্ট করতে পারবো, কি করলে আমি আমার জীবনের অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে পারবো, কোনটা আমার জন্য গুড আর কোনটা আমার জন্য ব্যাড। ইউনিভার্সকে সবসময় মেসেজ দেবে যেটা আমার জন্য ঠিক সেটাই যেন আমার জীবনে আসে, যেটা আমার জন্য ঠিক না, যে জিনিসটা আমার প্রবলেম আছে ইউনিভার্স তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে দেখো তুমি তোমার জীবনে না তুমি এই জায়গাটায় ভুল করছো, তুমি এটা না করো না, তুমি না অতিরিক্ত স্ট্রেস নিচ্ছ, স্ট্রেস নিও না, তুমি না বেশি নেগেটিভ থিঙ্কিং করো না, তুমি ওটাকেই ম্যানিফেস্টেশন করে ফেলছো, তোমার অজান্তেই তুমি ম্যানিফেস্টেশন করে ফেলছো। কথাটা বুঝতে পেরেছো বন্ধুরা আমি কি বলছি? খুব পরিষ্কার কথায় বলছি। আমি জীবনে যেটা পেতে চাই সেটার জন্য আমি প্রতিটা মুহূর্তে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করব। গ্র্যাটিটিউড কি? যে আমি এটা পেতে চাইছি, thank you universe, thank you angel, thank you archangel Michael, thank you Allah, thank you. তুমি ভোলেনাথকে মানো, দুর্গাকে মানো, কালীকে মানো, ইষ্টদেব তোমার যেই থাক, যেই দেবতা হোক, যে আরাধ্য দেবতা হোক, তাকে স্মরণ করে বলো আমি যেটা পেতে পেতে চাই সেটা আমি অলরেডি পেয়ে গেছি, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। মন থেকে বলছি, ঈশ্বরের কাছে এইভাবে প্রার্থনা করো যে আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আপনি আমাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন ততটুকুতেই আমি হ্যাপি। ঠিক আছে, দেখে নেবো ইউনিভার্সের তরফ থেকে কি ব্লেসিংস তোমাদের জন্য আছে, আমার বন্ধুদের জন্য ইউনিভার্স কৃষ্ণজির তরফ থেকে কি মেসেজ আছে, কি গাইডেন্স আছে, কি ব্লেসিংস আসছে আমার বন্ধুদের জীবনে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো। চলো দেখে নেই কৃষ্ণজির তরফ থেকে তোমাদের জন্য দি জয় অফ ফ্রেন্ডশিপের কার্ড এসছে। Make the right choice, make the right choice, the joy of friendship. বন্ধুত্বই মানুষের জীবনের একটা ভালো প্রিসিয়াস, একটা ভালো বন্ধু কে না পেতে চায়।
একটা ভালো বন্ধু, একটা ভালো কথা বলার লোক। এই মানুষ জীবনে এমন কেউ বলবে যে আমার জীবনে এমন একজন মানুষ চাই না যার সাথে আমি দুটো মনের কথা খুলে বলতে পারি? প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে দেখছে, প্রত্যেকটা মানুষ চায় তার জীবনে এমন একজন সঙ্গী থাক। কোনো নেগেটিভ সেন্সে বলছি না। আমি চাই আমার এই যে যেমন আমি দেবিকা ঘোষ, আমি তো যাই আমার জীবনে সমস্যা থাক না কেন, আমার শরীর খারাপ থাক ভালো থাক, আমি কোনো জায়গায় যাই বা আমার বাড়ি পুজো থাক, যেটাই থাক, আমার মনে হয় আমি আমার পরিবারকে 10টা মিনিট সময় দেই। এটা আমার ফ্যামিলি, এটা আমার সোল ফ্যামিলি, এটা আমার একটা জাস্ট ইউটিউব চ্যানেল নয়। আমি এভাবে জিনিসটাকে দেখি না যেটা একটা আমার সোশ্যাল সাইট। এখানকার যে মানুষগুলো আমার সাথে মাসের পর মাস, বছরের পর বছর কানেক্টেড, তাদের সাথে আমার সত্যি একটা খুব ভালোবাসার সম্পর্ক আছে। আমি বলে বোঝাতে পারবো না, যেটাতে আমি স্পিচলেস। আমার প্রত্যেকটা ছোট ছোট বোন আছে, দিদিরা আছে, ভাইরা আছে, দাদারা আছে, যারা দেবিকার রিডিং দেখতে ভালোবাসে, দেবিকাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, আমার সোলটাকে ভালোবাসে, আমার আত্মাটাকে ভালোবাসে। তাদের জন্য আমি মনে হয় আমি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি না কেন, তাদের জন্য সারাদিনে যদি আমি 10টা সময় না বার করতে পারি, আমি কি করলাম? খুব সমস্যা থাকলে পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, অসম্ভব খুবই সমস্যা, কারণ 365 দিন কারোরই একরকম যায় না। কিন্তু যখন আমার মনে হয় আমি আমার জীবনের মূল্যবান সময়টুকু তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি, আমি ভীষণ রকম মনের শান্তি পাই। কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার বন্ধু। এখানে অনেক মানুষ আছে যারা এত সুন্দর ডাক খোঁজ, এত ভালোবাসা আমাকে দেয়, আমি সত্যি কৃতজ্ঞ। আমি মনে করি কোনো জন্মে আমি ভালো কাজ করেছিলাম, যে কারণে আমি এই জন্মে এত মানুষ পেয়েছি যারা আমাকে মন থেকে ভালোবাসে। মন থেকে ভালোবাসা পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি কিন্তু তাদেরকে দেখতে পাই না, তাদের মেসেজ পড়ি, কিন্তু তারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে দেখছে, আমার ভিডিও দেখছে, আমার শুধু গলার আওয়াজ শুনেই আমাকে ভালোবাসছে। আমি তো সবকটা ফেস রিডিং করি না। তো যেটা আমি বলছিলাম, the joy of friendship, the joy of friendship কি ইন্ডিকেট করছে? এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চায় তার জীবনে এমন একজন বন্ধু থাক, এমন একজন কথা বলার মানুষ থাক, যার সাথে সে মনটা খুলে 10টা কথা বলতে পারে। সে প্রবলেম সলভ করতে পারুক কি না পারুক, তার কথাগুলো যেন সে আনন্দ সহকারে, ধৈর্য সহকারে শোনে। সে হোক একটা ছেলের জীবনে একটা ছেলে বন্ধু হতে পারে ভালো, একটা মেয়ের জীবনে সে একটা ভালো মেয়ে বন্ধু হতে পারে, তার মাও ভালো বেস্ট ফ্রেন্ড হতে পারে, যে কোনো একজন মানুষ যার সাথে আমি দুটো কথা বলে মনটাকে হালকা করতে পারি, এমন একজন বন্ধু যে কিনা আপকামিং দিনে তোমাদের জীবনে আসতে চলেছে। ইউনিভার্সের তরফ থেকে মেসেজ এসছে, এখানে কিন্তু মেসেজ এসছে, friendship is the biggest gift. ঈশ্বরের তরফ থেকে ঈশ্বর তোমার জীবনে আপকামিং দিনে শ্রীকৃষ্ণজি এমন একজন মানুষ, এমন একজন কথা বলার বন্ধু তোমার জীবনে তিনি পাঠাতে চলেছে। Nurture your friend and friendship. নিজেকে কখনো গুটিয়ে রেখো না, নিজেকে কখনো কোনো কিছুর মধ্যে গুটিয়ে রেখো না। মানুষের সাথে মেশো, কথা বলো, বন্ধু বান্ধব করো, ঠিক আছে। একজন আমাকে দুঃখ দিয়েছে বলে আমি তা বলে তার জন্য গোটা পৃথিবীর কাছে মুখ দেখাবো না, নিজেকে গুটিয়ে রাখবো, একজন খারাপ বলে সবাই খারাপ, এটা নয়।
পরিস্থিতি, ডেস্টিনি তোমাকে এমন কিছু মানুষ তোমার জীবনে এসেছে যারা তোমাকে হয়তো খুব ব্যাড লেসন্স দিয়েছে, খারাপ অভিজ্ঞতা দিয়েছে মানুষ সম্পর্কে, কিন্তু ঈশ্বর কি বলছে, জীবনে বাঁচতে গেলে একজন কথা বলার লোক, একজন ভালো বন্ধুরও প্রয়োজন হয়। আমি তোমাদের ডেফিনেটলি বন্ধু, যে কারণে তোমরা আমাকে কমেন্টে অনেক কথা লেখো, অনেক কিছু বলো, নিজের মনের কথা শেয়ার করো আমার সাথে। আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ি, প্রত্যেকের কমেন্ট পড়ি। তাই ইউনিভার্স বলছে যে আপকামিং দিনে তোমার জীবনে এমন একজন মানুষ আসবে, এমন একজন বন্ধু আসবে যার সাথে তুমি মন খুলে গল্প করতে পারবে, মন খুলে নিজের মনের কথাটা তার সাথে শেয়ার করতে পারবে। Friendship is the biggest gift upcoming দিনে তোমার জীবনে, যেটা ইউনিভার্সের তরফ থেকে আসতে চলেছে। মানুষের সাথে মেশো, বন্ধুত্ব করো, নিজেকে গুটিয়ে রেখো না। ইউনিভার্স কখনোই চান না যে তুমি নিজেকে সব কিছুর থেকে আড়াল করে রাখো। ওপেন আপ হও, কথা বলো, মন খুলে গল্প করো, মন খুলে হাসো, দেখিয়ে দাও। যারা তোমাকে একটা সময় ছোট করতে চেয়েছিল, যারা ভেবেছিল যে তুমি কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না, তাদেরকে দেখানোর সময় হয়েছে তুমিও পারো, তুমিও পারো ঘুরে দেখাতে, দেখিয়ে দাও। সেকেন্ড কার্ড কি? Make the right choice. Make the right choice বলছে be humble in all you do. যে কাজটাই করবে না কেন শান্ত মাথায়, নম্রতার সাথে, কুল ব্রেনে, আমি বলি না খুব শান্ত মাথায় জীবনের সিদ্ধান্ত নাও। Make the right choice. তোমার জন্য কোনটা ঠিক, কোনটা ভুল, কোন জিনিসটা তোমার জন্য তোমার জীবনে শান্তি আনবে আর কোন জিনিসটা তোমার জীবনে নেগেটিভিটি আনবে, সেটাকে কিন্তু তোমাকে চুজ করতে হবে। সেই রাস্তাটা কিন্তু তোমাকে চুজ করতে হবে। Make the right choice. তোমার জীবনে দুটো রাস্তা আছে। তুমি জানো এই মানুষটা আমার জীবনে এমন একজন মানুষ আছে যার থেকে না আমি দিদি খুব নেগেটিভ ভাইবস পাই, তার মানে তোমার জন্য খুব একটা শুভাকাঙ্ক্ষী নয়। দিদি উল্টো দিকে আমার এমন একটাও বন্ধু আছে যে সবসময় আমাকে নিয়ে ভালো ভাবে, আমার ফ্যামিলির মতন, বা আমার মা আছে বা আমার বোন আছে যে সবসময় আমার ভালোর জন্য বলে, আমাকে গাইড করে, বা আমার টিচার আছে। এরকম কোনো মানুষ কারুর না কারুর জীবনে অবশ্যই আছে, বা কারুর সন্তান আছে মা বাবাকে গাইড করছে, মা তুমি না এটা করো না। তো ইউনিভার্স বলছে তোমাকে ভগবান দুটো অপশান দিয়েছে, কিন্তু কোন অপশানটা তোমার জন্য রাইট আর কোন অপশানটা তোমার জন্য রং, সেটা কিন্তু তোমাকেই চুজ করতে হবে গাইডেন্স অনুযায়ী। Time to relax. Time to relax indicate করছে যে স্ট্রেস নিয়ে কোনো লাভ নেই, যেটা হওয়ার সেটা উপরওয়ালার ইচ্ছেতেই হবে। তোমাকে পজিটিভ থাকতে হবে, মেডিটেশন করতে হবে, ভজন নাম সংকীর্তন করো, প্রেয়ার করো, সেভেন চাকরা মেডিটেশন করো, যে কোনোভাবে হোক নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো, নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দ দেওয়ার চেষ্টা করো এবং জীবনের সঠিক নির্বাচন করো। আর ইউনিভার্সের তরফ থেকে কোন জিনিসটা তোমাকে let go করতে হবে, কোন জিনিসটা তোমার জন্য ঠিক নয়, সেটাও দেখে নেবো আজকের রিডিংয়ে। ইউনিভার্স প্লিজ আমার বন্ধুদেরকে গাইড করুন, তার জীবনে কোন জিনিসটা আপকামিং দিনে ঠিক নয়, কোন জিনিসটা তাকে তার লাইফ থেকে দূরে সরিয়ে দেওয়া উচিত বা let go করা উচিত। ইউনিভার্স প্লিজ গাইড করুন আমার বন্ধুদের কোন জিনিসটা তার লাইফ থেকে let go করা উচিত। কারণ আমরা জীবনে সব নিয়ে চলি, ভালো মন্দ সমস্ত কিছু নিয়ে চলছি না, প্রত্যেকটা মুহূর্তে তো আমরা লড়াই করে বেঁচে আছি সমস্ত রকম পরিস্থিতির থেকে। তো সেখানে আমাদেরও কিছু ভুল থাকে, আমরাও কিছু ভুল করি, আলটিমেট আমরা মানুষ, রক্ত মাংসের ভুল আমাদেরও হয়। তো কোন জিনিসটা আমাদের জন্য ঠিক না, কোনটাকে ইউনিভার্স ইগনোর করতে বলছে, কোনটাকে ইউনিভার্স let go করতে বলছে, দেখে নেবো আজকে রিডিংয়ে। চলো, surrender comparisons with others people, surrender comparisons with others people indicate করছে। Keep your eyes trained on yourself. তুমি তোমার জীবনের মালিক তো তুমি, তুমি কোন জিনিসটাকে কিভাবে দেখছো সেটাও তোমার উপর ডিপেন্ড করে। Focus on your own strength, নিজের স্ট্রেংথের উপর, নিজের কর্মের উপর ফোকাস করো। অ্যাট্রাকটিভনেস অ্যান্ড পাওয়ার, তোমার মধ্যে ঈশ্বর শক্তি দিয়েছে। ও ভালো হচ্ছে, ওর ভালো হচ্ছে, আমার হচ্ছে না, আমাকে চেষ্টা করতে হবে। তুলনা করলে জীবনে কোনো সমস্যার সমাধান হয় না। এঞ্জেল ইউনিভার্স গাইড করছে কি, তুলনা করলে জীবনে কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না। কাজে করে দেখাও। ওর ভালো হচ্ছে, ডেফিনেটলি ওটা ডেস্টিনি। আমার খারাপ হচ্ছে, আমাকে ভালো করতে হবে। কি করলে আমি ভালো থাকবো সেই জিনিসটাতে আমাকে আরও বেশি এফোর্ট দিতে হবে। কারণ ইউনিভার্স বলছে focus on your own strength, নিজের স্ট্রেংথ পাওয়ার, নিজের কনফিডেন্স পাওয়ার, নিজের উইল পাওয়ারের মধ্যে আরও অনেক বেশি নিজেকে স্ট্রং তৈরি করো, যাতে আপকামিং দিনে তুমি নিজের লাইফটা নিজেকে পাল্টাতে পারো। লাস্ট গাইডেন্স হচ্ছে surrender to success. You are ready to experience abundance. তুমি কি মানসিকভাবে প্রস্তুত, অ্যাকসেপ্ট করতে রাজি আছো অ্যাবান্ডেন্সকে? অ্যাবান্ডেন্স যে কোনো দিক থেকে হতে পারে, health abundance, finance, career, relationship, love, যে কোনো। তুমি ম্যানিফেস্ট করছো, অ্যাবান্ডেন্সকে ম্যানিফেস্ট করছো, তো তোমরা কি রেডি? তার জন্য তোমরা কি তৈরি আছো? You are ready? Surrender to success. You are ready to experience abundance. Don't look back at previous road blocks. বারবার জীবনে আমি অ্যাট্রাক্ট করছি, ম্যানিফেস্টেশন করছি সাকসেসকে, ম্যানিফেস্টেশন করছি অ্যাবান্ডেন্সকে, আর ঘুরে ঘুরে দেখাচ্ছে, ঘুরে ঘুরে ভাবছি এই আমি অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করলাম, thank you angel, thank you universe, আমার জীবনে উন্নতি হোক, আমার জীবনে প্রসপারিটি আসুক, আমি অ্যাবান্ডেন্স মানে অ্যাট্রাক্ট করলাম। ঠিক কিছুক্ষণ পরেই ভিডিওটা দেখে উঠেই আধ ঘন্টা পর আমি মন খারাপ করছি, ইস, আমার ভাগ্যে ভালো কিছু হয় না, আমার কপালটাই খারাপ, আমার ডেস্টিনিতে ভালো কিছু নেই। মানে তুমি একসাথে দুটো কাজ করছো, একদিকে পজিটিভলি অ্যাট্রাক্টও করছো, আবার অতীতের ঘটে যাওয়া ঘটনা, অতীতের ব্লকেজগুলো, সেগুলোকে নিয়ে মন খারাপ করছো। ওগুলো স্টপ করো, যে কোনো একটা, এনি ওয়ান চুজ করতে হবে তোমাকে, তুমি কি চাও।
তুমি কি চাও যে কোনো একটা করো। ইউনিভার্স বলছে তুমি যদি অ্যাবান্ডেন্স পেতে চাও, তোমার লাইফে যদি তুমি অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করতে চাও, তাহলে don't look back, পিছন ঘুরে দেখলে চলবে না। পিছনে কি হারিয়েছি, কাকে ফেলে এসেছি, কে চলে গেল, ওটা তোমার নয়। যেটা ফেলে এসেছো, যেটা ছেড়ে গেছে, সেটা তোমার নয়। সেটা যদি তোমার হয় ডেফিনেটলি তোমার জীবনে ফিরে আসবে। তা বলে বারবার যদি পিছন ঘুরে ঘুরে দেখো, আমার জীবনে আমি 2014 সালে এরকম ছিলাম, 2019-এ আমার জীবনে এই ঘটলো, 2022-এ এরকম, পিছনে যেটা চলে গেছে সেটা চলে গেছে, সেটা তোমার হাতে নেই এখন আর। তাই বারবার তুমি এদিকে ম্যানিফেস্টেশন করছো অ্যাবান্ডেন্সকে, আর বারবার পিছন ঘুরে দেখছো যে তুমি জীবনে কি পিছনে ফেলে এসেছো, সেটা করলে কিন্তু চলবে না। যেটা ফেলে দিয়েছো ভাবো সেটা ইউনিভার্সের চরণে দিয়ে দিয়েছো, হে ভগবান আমি তোমার চরণে সারেন্ডার করে দিয়েছি, যেটা আমি পাইনি, যেটা আমার নেই, যেটা আমি ঠিক কিছু করতে পারিনি, সেটা আমি তোমার চরণে সারেন্ডার করে দিয়েছি। Don't look back at previous road blocks or difficulty, বারবার পিছন ঘুরে তাকিও না, যেটা চলে গেছে সেটা চলে গেছে। কি পাচ্ছ, কি পেতে চলেছো, সেটাকে নিয়ে ম্যানিফেস্টেশন করো, পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ থাকার চেষ্টা করো। বারবার ম্যানিফেস্টেশনও করছো, পজিটিভ থাকার চেষ্টা করছো, কিন্তু ঘুরে ফিরে কি হারিয়েছি, কি গেছে, কে কি করলো, কে ব্যাকস্টেপ করলো, কে আমাকে নিয়ে বদনাম করলো, ও কেন আমার সাথে এরকম করলো, ভুলে যাও, ভুলে যাও। ভালো থাকতে গেলে এগুলোকে বাদ দাও এবার জীবন থেকে। অনেক হয়েছে যেখানে ঈশ্বর নিজে তোমাদেরকে মেসেজে বলছে যে don't look back, don't look back, পিছন ঘুরে দেখবে না। At previous road blocks or difficulty, পিছনে যাই সমস্যা থাক পিছন ঘুরে আর দেখবে না। যেটা ফেলে দিয়ে এসেছো পিছনে সেটা পিছনেই, ওটাকে নিয়ে বর্তমানে চলবে না এবং ভবিষ্যতেও সেটাকে ম্যানিফেস্ট করবে না। Leap into an exciting new world of possibilities, তুমি ভগবানের উপর ভরসা রাখো, তোমার জন্য নতুন অপরচুনিটি। লিপ মানে কি? ফেইথকে ইন্ডিকেট করে, বিশ্বাসকে ইন্ডিকেট করে, ট্রাস্টকে ইন্ডিকেট করে। তুমি যদি বিশ্বাস রাখো ঈশ্বরের উপর, অ্যাবান্ডেন্স তোমার জীবনে আসতে চলেছে, প্রসপারিটি তোমার জীবনে আসতে চলেছে। Leap into an exciting new world, new world তোমার জন্য নতুন চমকপ্রদ কিছু অ্যাবান্ডেন্স, কিছু সুযোগ, নতুন দিক খুলতে চলেছে। তা বলে যে তুমি নতুনকে রিসিভ করছো এবং পুরনোকে নিয়ে গজগজ গজগজ করছো, তাহলে কি করে হবে? সে তো তুমি পুরনোতেই পড়ে আছো। যেটা গেছে সেটা আমার ছিল না, যেটা গেছে সেটা গেছে। এখন কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে সেটাও কিন্তু তোমাদের হাতে। আজকে তুমি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছো, ফিউচারে তুমি কোথায় থাকবে সেটা কিন্তু তুমি ডিসাইড করবে। অতএব যে জিনিসটা খারাপ, যেটা তোমার জীবনে খুব একটা পজিটিভ ফিডব্যাক দেয়নি, সেটা নিয়ে ধরে বসে জীবনটাকে ব্লক করে রেখো না, এগিয়ে চলো। New world, new exciting opportunities তোমার জীবনে কিন্তু আপকামিং দিনে আসতে চলেছে বন্ধুরা। এত সুন্দর একটা পজিটিভ রিডিং ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য এসেছে, এটাকে ডেফিনেটলি ক্লেম করবে। কোনো কিছুর প্রতি ভীষণ অ্যাটাচমেন্ট তোমাদের, Let go করতে বলছে, বারবার let go করতে বলছে। হোল্ডিং অন টু টাইটলি, তুমি কোনো কিছু মনের মধ্যে শক্ত করে ধরে রেখেছো যেটা তোমাকে আরও মানে প্রতিটা মুহূর্তে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। এর তো লেখাই রয়েছে holding on too tightly to a desired outcome and can sabotage it. কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছো এবং নিজেকে প্রত্যেকটা মুহূর্তে কষ্ট দিচ্ছ, করো না। বারবার বলছি, ইউনিভার্স যেখানে নিজে বলছে, ঈশ্বর যেখানে নিজে মেসেজ দিচ্ছে রিডিংয়ের মাধ্যম দ্বারা, let go করে দাও, ভগবানের নামে ছেড়ে দাও। ভগবানকে একটাই কথা বলো, সেটা যদি আমার হয়, সেই জিনিসটা যদি আমার, তাহলে অবশ্যই সে আমারই হবে। তা বলে সেটাকে ধরে বসে আমি আমার বর্তমানটাকে নষ্ট করতে পারি না, আমার ভবিষ্যৎটা একদমই পারি না। কারণ প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিজের, কেউ এই পৃথিবীতে কারোর দায়িত্ব নেয় না দুদিনের। কারণ এই পৃথিবীতে কেউ পুরোপুরি সুখী না তো, সবাই সবার জীবনে কিছু না কিছু প্রবলেম নিয়ে আছে। কে দায় নেবে কাউকে ভালো রাখার কেউ? অতএব নিজের দায়টা যতক্ষণ নিজে নিতে না পারছো, জীবনে ভালো পরিবর্তন ফিল করতে পারবে না। বুঝেছো বন্ধুরা? চলো আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভ থাকো। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন সবটা তোমার হাতে। কি করলে তোমার বর্তমান ভালো থাকবে, কি করলে তুমি ভবিষ্যতে আরও ভালো থাকবে, সেটার জন্য ম্যানিফেস্টেশন করো, সেটার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো দিনরাত। সব কিছু পাল্টে যাবে সময়ের সাথে। নতুন সুযোগ, নতুন অপরচুনিটি তোমাদের জীবনে আসতে চলেছে। টাইম টু রিল্যাক্স, স্ট্রেস নিও না, সব কিছু শ্রীকৃষ্ণজির চরণে ছেড়ে দাও, স্ট্রেস নিও না, ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। যখনই মন খারাপ হবে হরির নাম জপ করো, কৃষ্ণ নাম জপ করো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ। যখনই মন খারাপ হবে কৃষ্ণজির চরণে বসে 108 বার মন্ত্রটা জপ করো, মালা জপ করো, দেখবে অনেক পজিটিভ এনার্জি ফিল করতে পারছো। আমি নিজে করি, তাই তোমাদের সাজেস্ট করছি, ঠিক আছে? আজকের মতন রিডিং এখানেই শেষ করি বন্ধুরা। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো, ভাবছো পার্সোনাল রিডিং নেবো দিদির থেকে, তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, যারা জন্মাষ্টমীতে ক্রিস্টাল নেবে, যে কোনো ক্রিস্টালে 100 রুপিস দাম কম পাবে, ঠিক আছে? রোজ কোয়ার্টজ নাও, 900 টাকা থাকলে সেটা আজকে 800 টাকা। Career crystal, job crystal, business, finance, education, যেটাই নেবে 100 রুপিস কম পাবে দামের থেকে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ। জন্মাষ্টমী উপলক্ষে এই অফার আমি রেখেছি। যারা ক্রিস্টাল পারচেস করতে চাইছো তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করতে পারো 7980185673-তে। আজকের মতন রিডিং এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।